বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ, সকাল থেকেই বৃষ্টি শুরু কলকাতায়। বর্ষার বিদায় লগ্নে ফের একবার পশ্চিমবঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। সকাল থেকে শুরু বৃষ্টি, ঠিক যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল, বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেই সঙ্গে দমকা হাওয়া বইবে বলে জানানো হয়েছে। অর্থাৎ সপ্তাহের শুরু থেকেই দুর্যোগ গোটা রাজ্য জুড়ে। অন্যদিকে দিল্লির মৌসম ভবন ইতিমধ্যে জানিয়েছে, দুর্গাপুজোর ঠিক আগেই রাজ্যে ধীরে ধীরে বিদায় নেবে বর্ষা। তো এই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি, এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। চলতি বছরের নির্ধারিত সময়ের আগেই সরে যাবে মৌসুমি বায়ু। সাধারণত প্রতি বছর 17 সেপ্টেম্বর আশপাশে এই প্রক্রিয়া শুরু হয়, কিন্তু এবার 3 দিন আগেই অর্থাৎ 14 সেপ্টেম্বর রবিবার থেকে পশ্চিম রাজস্থানে বিভিন্ন অংশ থেকে মৌসুমি বায়ু সরে যাওয়ার ইঙ্গিত মিলেছে। শ্রীগঙ্গানগর, নৌরগ এবং যোধপুর, রামমের পর্যন্ত এখন মৌসুমি বায়ু প্রত্যাহারের রেখা বিস্তৃত রয়েছে। এর মধ্যে বঙ্গোপসাগরের ওপর ফের একটি নিম্নচাপের সৃষ্টি হয়েছে। যদিও এই নিম্নচাপের সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গে পড়ার সম্ভাবনা নেই, তবে এর পরোক্ষ প্রভাবে রাজ্যে বিভিন্ন অংশে ফের বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বৃদ্ধি পাওয়ায় দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে আগামী কয়েকদিন। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা শহর এবং সংলগ্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবার পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনাতেও একই ধরনের আবহাওয়া বিরাজ করতে পারে। দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমানে বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনায় সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া ঝাড়গ্রামে সোম এবং মঙ্গলবার এবং পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম সোমবার থেকে বুধবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বর্ষা শেষে পূর্বে বৃষ্টির দাপট থাকবে বলেই পূর্বাভাস। আলিপুরদুয়ার জেলায় টানা এক সপ্তাহে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহারও বৃহস্পতিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়িতে বুধবার পর্যন্ত, কালিম্পংয়ে সোমবার পর্যন্ত বৃষ্টি চলতে পারে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও দক্ষিণ দিনাজপুর ও মালদহে বৃষ্টির প্রকোপ তুলনামূলকভাবে কম থাকবে। সব মিলিয়ে বর্ষা বিদায়ের সঙ্গেই রাজ্যে নতুন করে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বৃষ্টির দাপট বজায় থাকবে বলেই মত আবহাওয়াবিদদের। পুজোর আগে এই অনিয়মিত বৃষ্টির কারণে কোথাও কোথাও সাময়িক অসুবিধার আশঙ্কা রয়েছে।
তীব্র ভূমিকম্পে কবলিত দুই দেশ যেন শ্মশান। মৃতের সংখ্যা 21,000, আহত আরও বেশি।
যদিও ধীরে ধীরে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে বলে ইঙ্গিত মিলেছে।
তো এই ভয়ানক ভূমিকম্পটি কবে কখন কোথায় ঘটেছে, এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন।
এবার বর্ষা মরশুমে দেশে স্বাভাবিকের চেয়ে 7% বেশি বৃষ্টিপাত হয়েছে।
ধ্বংসস্তূপের নিচ থেকে এখনো শোনা যাচ্ছে হাহাকার।
স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণ ছিল 778.6 মিলিমিটার, আর এবছর 836.2 মিলিমিটার বৃষ্টি হয়েছে।
ভূমিকম্প কবলিত দুই দেশ যেন মৃত্যুপুরী। ক্রমশ বাড়ছে মৃত্যুর সংখ্যা। সরকারি হিসেব অনুযায়ী এই সংখ্যা 21,000 ছাড়িয়েছে বলে জানা যাচ্ছে।
আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বাংলা থেকে বর্ষা বিদায়ের এখনও কোনো খবর নেই, বরং বিশ্বকর্মা পুজোর আগে এবং পুজোর দিনেও কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন প্রশাসন। বিশ্বের স্বাস্থ্য সংস্থা ট্রেডস অ্যাডানম আশঙ্কা, যারা এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে তাদের খাবার এবং পানীয় জলের প্রভাবে প্রাণ সংশয় হতে পারে।
উত্তরবঙ্গের ওপরে 5টি জেলায় যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
অন্যদিকে পাল্লা দিয়ে বাড়ছে আহতের সংখ্যাও। ইতিমধ্যে আহতের সংখ্যা প্রায় 40,000।
জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে।
অন্যদিকে উদ্ধার কাজে আরও কঠিন করে তুলেছে প্রকৃতিকুল ও আবহাওয়া।
অন্যদিকে দক্ষিণবঙ্গে আগামী বুধবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
শৈত্যপ্রবাহের মধ্যে রাস্তা দিয়ে কাটাতে হচ্ছে শয়ে শয়ে মানুষকে। চারিদিকে শুধু কান্নার রব।
দুর্গাপুজোর সময় বৃষ্টির সম্ভাবনা নিয়ে আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট পূর্বাভাস দেয়নি।
তীব্র ঠান্ডার হাত থেকে বাঁচতে বিভিন্ন জায়গায় জড়ো হচ্ছেন মানুষ। তবে এর ফলে যে বিপদ বাড়বে বা কমবে না তা স্পষ্ট করলেন উডল্যান্ড।
সাধারণত কলকাতা সহ দক্ষিণবঙ্গে 10ই অক্টোবরের আশপাশে বর্ষা বিদায় নেয় এবং 20 সেপ্টেম্বর পর থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা কমতে শুরু করে।
তিনি জানিয়েছেন, ভূমিকম্পের জেরে আশ্রয়হীন মানুষরা এক জায়গায় এসে জড়ো হওয়ার ফলে আশ্রয় শিবিরে ক্রমশ ভিড় বাড়ছে।
মৌসম ভবন জানিয়েছে যে খুব শীঘ্রই বাংলাতেও বর্ষা বিদায়ের পালা শুরু হবে, তবে সঠিক তারিখ এখনও বলা যাচ্ছে না।
একে গরম গরম রাখার ব্যবস্থা নেই, তার উপর স্বাস্থ্যজনিত রোগের আশঙ্কা বৃদ্ধি পাচ্ছে।
তবে গোটা দেশের সঙ্গে তাল মিলিয়ে সেপ্টেম্বরের দ্বিতীয়ার্ধ থেকে অক্টোবরের মাঝামাঝি সময় পর্যন্ত ধীরে ধীরে বর্ষার বিদায় নিতে পারে।
এরই মধ্যে অশনি সংকেত। তুষকরের তাপমাত্রা আরও নামতে পারে বলে জানাচ্ছেন সে দেশের আবহাওয়া দপ্তর।
দুর্গাপুজোর সময় আবহাওয়া কেমন থাকবে তা জানতে মহালয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এমনকি থাকছে তুষারঝড়ের আশঙ্কাও। ভূমিকম্পের কারণে গৃহহীন হাজার হাজার মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন অনেকেই।
এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়াবিদরা।
এই পরিস্থিতিতে তুষারঝড়ের আশঙ্কা নতুন করে উদ্বেগ বাড়াচ্ছেন তুষকরের।
দেশের বেশিরভাগ এলাকাতেই বৃষ্টির সম্ভাবনা।
একই সঙ্গে তুরস্ক সরকারের বিপর্যয় মোকাবিলা নীতি নিয়ে সমালোচনা আন্তর্জাতিক স্তরে।
৮টি বিভাগে বেশিরভাগ জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ অধিদপ্তর।
প্রসঙ্গত, হাজারো প্রতিকূল সত্ত্বেও প্রাণপণে উদ্ধার কাজ চালাচ্ছেন।
সেই সঙ্গে আগামী ৫ দিনে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। ১৪ সেপ্টেম্বর আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। হাওয়া অফিস জানায়, সোমবার সন্ধ্যা ৬টা থেকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। ১৫ই সেপ্টেম্বর সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।
এছাড়া দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। মঙ্গলবার 16 সেপ্টেম্বর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার 17 সেপ্টেম্বর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আগামী শুক্রবার 19 সেপ্টেম্বর সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।